মেয়ে এখন ঠাকুর নমস্কার করছে আর কি, যে যেহেতু পরীক্ষা তো আজকে, এমনিতেও যা নমস্কার করে। নম ভালো করে নমস্কার করে না মাম, মাম ভালো করে নমস্কার করে নাও ঠাকুরকে।
মঙ্গলবার দিন কাটবো না রোববার দিন কাটবো?
হুম, চল। এই দেখো, কাউন্ট করে দিই, one two three four five six, এই কটা মেলেছি, কেচেছি। আরও কাচাকুচি করলাম, সেটা হচ্ছে দেখো পাঞ্জাবি ছিল গাদা গাদা, সে দেখো দেখো এ দেখো একটা দুটো তিনটে চারটে, এই চারটে পাঞ্জাবি কাচলাম। দেখো পাজামা এখানে আছে, এদিকে আছে, এদিকে আছে, এগুলোও কাচাকুচি করেছি, হলো কাচাকুচি কমপ্লিট। আরেকটা মেলা বাকি আছে, এই দেখো এটা পাঞ্জাবি, এটা মেলে দিয়ে এটা জলটা ঝরে আমরা ততক্ষণ স্নানটা করে নিই। দেখো মসুর ডাল সিদ্ধ, আর তার সঙ্গে আজকে না একটু বড়া টাইপের করা হয়েছে। এই হচ্ছে আলু আর পোস্ত দিয়ে বড়া। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল এই তো মোছা হয়ে গেল, মানে কাজ শেষ। এখন আর এসে তো একটুখানি পড়াচ্ছিলাম আজকে, মেয়ে নিজে এখন একটু পড়ছিল। এটা মানে যে ও এখন আজকে না বেশি রিডিং পড়াটা বেশি দরকার, স্টোরি যেগুলো আছে সেই স্টোরিগুলো যতবার করে পড়বে ততই মানে ভালো, তাই জন্য ও সেগুলো পড়ছিল। আজকে আমি বিশেষ পড়াইনি খুব একটা, তাও বেশি মানে কোনো কাজ করা বা কোনো কথাবার্তা বলা মানে ও ডিস্টার্ব হওয়া, তাই জন্য কিছু করিনি। আর এই খাওয়া দাওয়া করে এবার উপরে যাব, আবার একটু হয়তো যদি পরে পড়বে, নইলে শুয়ে পড়বে। কালকে সকাল থেকে উঠে, মানে শুধু কালকে দিনটাই তো আছে হাতে, আবার পরশু দিন পরীক্ষা আছে, তাই এখন কাজটা গুছিয়ে নিয়ে উপরে যাই, তারপরে পড়াশোনার দিকটা দেখতে হবে।